আসসালামু আলাইকুম friends, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। যারা বাংলাদেশ থেকে এই দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে, আপনারা কিভাবে এই ভিসাটি প্রসেসিং করাবেন এবং আপনাদের কি কি ডকুমেন্টস আসলে দিতে হবে, তো এইসব বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং আপনাদের এই ট্যুরিস্ট ভিসাটি করতে হলে কেমন সময় লাগতে পারে এবং কাদের মাধ্যম দিয়ে করলে আপনারা খুব সহজেই এই ভিসাটি করতে পারবেন, তো সেই বিষয়টা নিয়েও কিন্তু আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অনেক ধরনের তথ্য আপনারা আজকের এই ভিডিও থেকে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তো ফার্স্টে আপনাদেরকে বলবো যে সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা করতে হলে আপনাদের কোন কোন ডকুমেন্টসগুলো দেওয়া লাগবে, আপনি কি কি ডকুমেন্টস দিলে সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসাটি খুব সহজে পাবেন। দেখুন, প্রথমত আপনাদের যে ডকুমেন্টসটি দেওয়া লাগবে সেটা আমরা সচরাচর সবাই কিন্তু জানি, একটি পাসপোর্ট কিন্তু অবশ্যই আমাদের দেওয়া লাগবে। পাসপোর্টটির মেয়াদ কমপক্ষে 6 মাস 7 দিনের বেশি কিন্তু থাকতে হবে, ঠিক আছে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে দুইটি ছবি, যেটা সাম্প্রতিক মানে রিসেন্টলি আসলে তোলা হতে হবে এবং তার সাইজ হবে 45 × 35, ঠিক আছে। এবং এর ব্যাকগ্রাউন্ড অবশ্যই কিন্তু সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে এবং সেটা ম্যাট পেপারের হতে হবে অবশ্যই। এবং এরপরে ফাইন্যান্সিয়াল কিছু ডকুমেন্টস আপনাদের দিতে হবে, সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট কিন্তু লাগবে। তারপরে দরকার পড়বে হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। তবে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে অবশ্যই কিন্তু সেটা রিসেন্টলি আপনার লাস্ট 6 মান্থের দিতে হবে, যেটা ব্যাংক আপনার হচ্ছে স্টেটমেন্ট, ঠিক আছে। আর ব্যাংক সলভেন্সি আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে যাওয়ার পরে সেখানে তাদের সাথে কথা বললে আপনাকে কিন্তু এই ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটা দিয়ে দেবে। আর ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আর ব্যাংক স্টেটমেন্ট দুইটা কিন্তু এক জিনিস না, দুইটাই আলাদা আলাদা জিনিস, ঠিক আছে। আপনি সেখানে ব্যাংকে গিয়ে যদি তাদেরকে বলেন, অবশ্যই সেখান থেকে আপনি এই দুইটি পেপার্স কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। আর এরপরে দরকার পড়বে হচ্ছে করোনা ভ্যাকসিন সার্টিফিকেট, অবশ্যই এটা আপনাকে দিতে হবে। তারপরে হচ্ছে দরকার পড়বে ভিজিটিং কার্ড। আপনি যদি জব করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার যে ভিজিটিং কার্ড বা অফিসিয়াল যে ভিজিটিং কার্ড আছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার পেশাগত যে ডকুমেন্টসগুলো আছে, যেমন আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ট্রেড লাইসেন্সের ফটোকপি দিতে হবে, অবশ্যই সেটা ইংরেজি ভার্সনে মানে আপনার আছে নোটারাইজ করা থাকতে হবে। এবং যারা চাকরিজীবী আছেন, জব করে থাকেন বিভিন্ন কোম্পানিতে বা সরকারি জব করে থাকেন, মূলত তাদের দরকার পড়বে হচ্ছে office NOC, no objection letter, এটা কিন্তু আপনাকে দিতে হবে। এবং দরকার পড়বে হচ্ছে আপনার স্যালারির সার্টিফিকেট এবং কোম্পানির অফিসিয়াল প্যাডের পাতা। মূলত যারা জব করে থাকেন তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু দেখতে হবে বা এই ডকুমেন্টসগুলো আপনাকে কিন্তু ইনক্লুড করতে হবে। এবং যারা জব করেন না বা দেখা যাচ্ছে যারা বিজনেস করেন না, স্টুডেন্ট, তো স্টুডেন্টের ক্ষেত্রে কী কী লাগবে? স্টুডেন্টের ক্ষেত্রে লাগবে হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড।
তারপরে দরকার পড়বে হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড, এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার এনআইডি কার্ড ও জন্ম সনদ, ঠিক আছে? তো এই ডকুমেন্টসগুলো আপনি যদি ইনক্লুড করতে পারেন বা এই ডকুমেন্টসগুলো যদি আপনি আমাদেরকে দিতে পারেন, আপনারা কিন্তু অবশ্যই আমাদের মাধ্যমে খুবই কম খরচে খুবই কম সময়ের ভিতরে আপনারা কিন্তু এই সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসাটি আমাদের মাধ্যম দিয়ে আপনারা কিন্তু করতে পারবেন। আর আমাদের অফিসে মূলত যারা ভিসা এক্সপার্ট আছে তাদের দিয়ে কিন্তু আমরা ভিসাগুলো প্রসেসিং করিয়ে থাকি। সেক্ষেত্রে ভিসা হওয়ার চান্স কিন্তু 99% থাকে। তারা ডকুমেন্টসগুলো যদি সঠিক দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্স কিন্তু থাকবে 99% প্লাস। হ্যাঁ, আর এর সাথে যদি কোনো ধরনের ডকুমেন্টসে আপনাদের সমস্যা হয় সেই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে আসলে হেল্প করার কিন্তু চেষ্টা করবো, যদি কোনো ধরনের আসলে সমস্যা থেকে থাকে কোনো ডকুমেন্টস নিয়ে, ঠিক আছে? তো আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে স্ক্রিনে আপনারা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এখনই কিন্তু আমাদের সাথে কথা বলতে পারেন সরাসরি, অথবা আপনারা যদি চান আমাদের অফিসে এসে সরাসরি কথা বলবেন সেটাও কিন্তু আপনারা পারবেন। তো আমাদের যে লোকেশনটা আমাদের অফিসে সেটা হচ্ছে BTI Premier Plaza, level 2, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. তো আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অফিসে সরাসরি এসে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি আমাদের অফিসের মাধ্যম দিয়ে কিন্তু প্রসেসিং করে নিতে পারবেন খুবই কম খরচে এবং খুবই অল্প সময়ের ভিতরে। তো আমরা শুধুমাত্র সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসাই না, আমরা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা করাই, যেমনটা উজবেকিস্তান আছে, কাজাকিস্তান, কিরগিজস্তান, তারপরে আপনার হচ্ছে সেনজেন, নন সেনজেন বিভিন্ন দেশের ভিসা, তারপরে আপনার হচ্ছে যেমনটা ধরুন নেপাল আছে, থাইল্যান্ড আছে, ভিয়েতনাম আছে, তারপরে আপনার ইন্ডিয়া আছে, এছাড়া আপনি মালয়েশিয়া আছে, ফিলিপাইন আছে, এইসব দেশগুলোর ভিসাও কিন্তু আপনি করিয়ে নিতে পারবেন আমাদের মাধ্যমে, ঠিক আছে? এক কথাতে যে দেশগুলোর ট্যুরিস্ট ভিসা বর্তমানে হচ্ছে আপনারা চাইলেই আমাদের মাধ্যম দিয়ে কিন্তু খুবই কম খরচে এবং অল্প সময়ের ভিতরে আপনারা প্রসেসিং কিন্তু করিয়ে নিতে পারবেন, এটাই হচ্ছে কথা, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যারা নতুন আমাদের চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো ভিসার বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।